নিউ ইয়র্ক কনস্যুলেটে আ.লীগের হামলা, উপদেষ্টা মাহফুজকে হেনস্তার চেষ্টা। নিউ ইয়র্কে বাংলাদেশের কনস্যুলেট অফিসে হামলা ও দরজা ভাঙচুর কার্যকর নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। উপদেষ্টা মাহফুজ আলমকে হেনস্তার চেষ্টা করেছে তারা। স্থানীয় সময়ে রোববার সন্ধ্যায় এ ঘটনা ঘটে বলে জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম হামলার ভিডিও ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যায়, মাহফুজ আলম কনস্যুলেট অফিসে ঢোকার সময় আওয়ামী লীগের কর্মী জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান দেয়। এছাড়াও তথ্য উপদেষ্টার বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেয়। হামলাকারীরা কনস্যুলেট ভবনের কাচের দরজা ভেঙে ফেলে। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশের কনস্যুলেট ওয়াশিংটন ডিসি থেকে ওই অনুষ্ঠানে আসা বাংলাদেশের দূতাবাস প্রেস মিনিস্টার গোলাম মোর্তজা বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন। আর প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপদেষ্টা মাহফুজ আলম। আমাদের সাথে থাকবেন Green Online T V, Jilani, London.